শীতে যারা কাজ করা থ্রি পিস নিয়ে ব্যবসা করতে চান তাদের জন্য এই ধরনের থ্রি পিস। মৌসুমী হাতার মধ্যে ভিউয়ার্স এই থ্রি পিসটা কিন্তু আসলেই গর্জিয়াস একটা থ্রি পিস। ডিজিটাল প্রিন্টের সিকোয়েন্স করা সাবরি থ্রি পিস, বর্তমানে ভাইরাল থ্রি পিস কিন্তু এগুলো ভিউয়ার্স। গঙ্গা, যে কোনো ইভেন্টে পরে যাওয়ার মতো গর্জিয়াস থ্রি পিস, আসলে অনেক সুন্দর।
ডিজাইনটা অনেক সুন্দর আছে।
পাকিজার ডিজিটাল থ্রি পিস, জমজম থ্রি পিস, এটাও ফ্রি সাইজের।
জি ভাই, ফ্রি সাইজে সর্বনিম্ন ভাই দশ পিস নিতে হবে।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে মাধবদী থেকে আপনাদেরকে চমৎকার কিছু শাড়ি এবং থ্রি পিসের কালেকশন দেখাবো। যে দোকানে ভিজিট করছে দোকানের নাম হচ্ছে দেখতেই পাচ্ছেন গ্রামীণ শাড়ি বিতান। আর সুন্দর সুন্দর কালেকশন আমাদেরকে দেখাবে আজকে রাব্বি ভাইয়া। ভাইয়া কি অবস্থা তোমার?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছে, আপনি কি অবস্থা?
আলহামদুলিল্লাহ ভাইয়া, আমি অনেক ভালো আছি। তোমাদের এখানে তো শাড়ি থ্রি পিস সবই পাওয়া যায়।
হ্যাঁ ভাই সবই পাওয়া যায়, শাড়ি কালেকশন আছে, কিছু থ্রি পিস কালেকশন দামও।
হুম,
আপনারা ভিডিও হলে স্ক্রিন নাম্বার আছে, স্ক্রিনশট দিয়ে আপনারা ভিডিও হলে দেখতে পারবেন আর কি।
সুন্দর কথা। তো ভিউয়ার্স শাড়ি থ্রি পিস সবই পাওয়া যায়, আমরা আজকে শুধুমাত্র থ্রি পিস দেখাবো।
হ্যাঁ ভাই।
শাড়ি দেখতে হলে আপনারা ভিডিও কল দেবেন। ভাইয়াদের এখানে কিন্তু প্রচুর সংখ্যক শাড়ি কালেকশন রয়েছে, পাকিজা থেকে শুরু করে শাহী ভয়েল সব ধরনের শাড়ি পাওয়া যায়। তো প্রথমে কি দেখাবো আমাদেরকে?
ভাই প্রথমে দেয় মাইসুরি আপনাকে একবার কম দামে আপনাকে মাইসুরি দিয়ে দিতেছি।
মায়েশ্বরী দেখাবা, হুম, কম দামের মধ্যে
দেন ফ্রি সাইজের মাইসুরি সিকোয়েন্স করা আছে,
সিকোয়েন্স করা ডিজিটাল প্রিন্টের মায়েশ্বরী সিল্ক দেখাচ্ছি আপনাদেরকে। মায়েশ্বরী মূলত হাতা করা থাকে না, তবে এটা কিন্তু হাতা করা আছে। প্রাইস হচ্ছে কত এটা?
প্রাইস মাত্র তিনশো আশি টাকা।
কি বলো সত্যি?
জি ভাই একবারে ফ্রি সাইজ, এর কম দামে দিয়ে দিতেছি
ডিজিটাল প্রিন্টের সিকোয়েন্স করা মায়েশ্বরী সিল্ক এখানে মাত্র।
তিনশো আশি টাকা।
তো ভিউয়ার্স বুঝতেই পারছেন এখানে কিন্তু থ্রি পিসের দাম একেবারেই কম।
এই যে ভাই সেলার কাপড় আড়াই গজ থাকবে, কিনারার কাপড়ও থাকবে এটার ভিতরে।
হ্যাঁ, এটার মধ্যে ইনার কাপড় হবে,
এই যে ভাই অন্যটা পাঁচ হাতের নামাজি অন্য ভাই।
জরি ওড়না হবে, ডিজিটাল প্রিন্টের মধ্যে জরি ওড়না, পাঁচ হাতের চমৎকার ওড়না।
হ্যাঁ ভাই।
এই থ্রি পিস ভিউয়ার্স তিনশো আশি টাকা বুঝতে হবে। আজকে কিন্তু অফার আছে ভালোই।
এই যে ভাই তাঁত, তাঁত অনেক মানুষ ওই বিচারে কিন্তু পায় না, কিন্তু এই যে এই তাঁতটা অনেকই মানুষ পাইবো।
হ্যাঁ, তাঁত হচ্ছে শীতের মধ্যে আরামদায়ক থ্রি পিস। শীতে কিন্তু তাঁতের চাহিদা অনেক বেশি থাকে, তারপর তাঁতের দামটা আমরা একটু জানি।
মাত্র দুইশো বিশ টাকা ভাই তাঁতের,
তাঁতের থ্রি পিস মাত্র দুইশো বিশ টাকা,
ভাই দুশো বিশ টাকা। হাজার সালোয়ার কাপড়টা থাকবে আড়াই গছের,
স্টেপের মধ্যে সেলোয়ারের কাপড়।
অন্যটা থাকবে ভাই এটা পাঁচ হাতে একটা নামাজি ওটা থাকবে
আর এটা হচ্ছে অনেক সুন্দর একটা নামাজি ওড়না, মাত্র দুইশো বিশ।
দুইশো বিশ টাকা। আর জয়পুরি,
এরপর যেটা দেখাচ্ছি ভিউয়ার্স, এটা হচ্ছে ফ্রি সাইজের জয়পুরি থ্রি পিস। জয়পুরি কিন্তু ভিউয়ার্স ভাইরাল থ্রি পিস, কারণ বর্তমানে জয়পুরি নাই এমন দোকান খুব কমই পাওয়া যায়। কত করে জয়পুরি?
জয়পুরি ভাই দুইশো টাকা করে, দশ পিস দুই হাজার টাকা, দুই হাজার টাকা।
মাত্র দশটা জয়পুরি থ্রি পিস দুই হাজার টাকা।
আড়াই গজের নামাজ, আড়াই গজের সালোয়ার থাকবে, পাঁচ হাতের নামাজি ওনা থাকবে।
সেলার হবে, আর ওড়নাটা হবে বিশাল ওড়না, নিঃসন্দেহে বড় একটা ওড়না। সর্বনিম্ন কয়টা থ্রি পিস নিতে হবে
সর্বনিম্ন ভাই দশ পিস নিতে হবে।
অ্যাডভান্স?
অ্যাডভান্স পাঁচশো দশ টাকা, বা আপনি যদি বেশি দেন এক হাজার বিশ টাকা দিতে পারবেন আপনি।
বাহ,
হ্যাঁ ভাই আরেকটা দেখাই, রিবিট কাজের সাবিহা কাজ করার এই যে কাজ দেয় নিখুঁত কাজের মধ্যে।
অবশ্যই ভিউয়ার্স, অনেক সুন্দর ফুল বসানো, রিপিট বসানো, আবার স্টোন ওয়ার্ক করা। এটা হচ্ছে সাবিহার কাজ করা থ্রি পিস। দাম কিন্তু এটা অনেক কম, কাজের অনুযায়ী দাম অনেক কম। প্রাইস কত?
প্রাইস দুইশো আশি টাকা ভাই।
দুইশো আশি টাকা। মিনিমাম চারশো থেকে সাড়ে চারশো টাকা দামের থ্রি পিস মাত্র দুইশো আশি টাকা।
আড়াই গজের আড়াই গজের সালোয়ার থাকবে।
সালোয়ার হবে। আর এটা হচ্ছে ওড়নাটা ভিউয়ার্স, ওড়নাটা অনেক বড় সড় ওড়না,
এই যে
মৌসুমী হাতার, অনেক সুন্দর গর্জিয়াস কাজের থ্রি পিস। মৌসুমী হাতার মধ্যে ভিউয়ার্স এই থ্রি পিসটা কিন্তু আসলেই গর্জিয়াস একটা থ্রি পিস। এটার নিচে কিন্তু কাটওয়ার্টের কাজ হবে আর হাতার মধ্যে মৌসুমী হাতার কাজ হবে। মৌসুমী হাতার কাজ, নিচে কাটওয়ার্টের কাজ, গর্জিয়াস কাজের এই থ্রি পিসটা কত করে দিচ্ছ ভাইয়া?
ছয়শো পঞ্চাশ টাকা করিয়া।
ছয়শো পঞ্চাশ টাকা।
আড়াই গজের সালোয়ার থাকবে, পাঁচ হাতে একটা নামাজি ওড়না থাকবে,
হুম, ওনার দুই পাশে টার্সাল হবে আর কাটওয়ার্টের কাজ হবে, দেখতেই পাচ্ছেন। এগুলো কিন্তু ঈদের জন্য এবারে স্পেশাল থ্রি পিস আনা হয়েছে ছয়শো ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ। আর সাবরি দেখেন
ডিজিটাল প্রিন্টের সিকোয়েন্স করা সাবরি থ্রি পিস, ভালো সুন্দর,
রেট মাত্র তিনশো পঞ্চাশ টাকা কইরা।
তিনশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, সোয়া দুই গজের সালোয়ার থাকবে, পাঁচ হাতের নামাজি ওড়না থাকবে একটা ভাই।
হুম, ডিজিটাল প্রিন্টের মধ্যে পাঁচ হাতের অসাম একটা ওড়না ভিউয়ার্স, সাড়ে তিনশো টাকার থ্রি পিসে ভিউয়ার্স এত বড় ওড়না দেখা যায় না খুব একটা।
আরেকটা ডিজাইন দেখা যায় সাবরির মধ্যে,
সাবরির মধ্যে অনেক সুন্দর সুন্দর ডিজাইনের সুন্দর সুন্দর থ্রি পিস।
সোয়া দুই গজের সালোয়ার থাকবে, পাঁচ হাতে একটা নামাজি ওড়না থাকবে।
ওড়না হবে ডিজিটালের মধ্যে পাঁচ হাতের নামাজি ওড়না।
ভাই গঙ্গার মধ্যে দেখাই,
বর্তমানে ভাইরাল থ্রি পিস কিন্তু এগুলো viewers, Ganga, super hit Ganga three piece,
rate মাত্র চারশো দশ টাকা করে।
চারশো দশ।
হ্যাঁ, সোয়া দুই গজের সালোয়ার থাকবে, পাঁচ হাতে একটা নামাজি ওড়না থাকবে।
ওড়নাটার ডিজাইনটা অনেক সুন্দর, কোয়ালিটি ফুল একটা ওড়না, মাত্র চারশো দশে পাচ্ছেন এই Ganga three piece.
Georgette, জর্জেটের
Georgette four piece, যে কোনো ইভেন্টে পরে যাওয়ার মতো গর্জিয়াস থ্রি পিস,
রেট দেবো মাত্র ছয়শো টাকা করে।
ছয়শো টাকায়।
জি ছয়শো টাকা।
বাহ।
সালোয়ার কাপড় আড়াই গজ থাকবে, পাঁচ হাতে একটা নামাজি ওড়না থাকবে, অনেক বড় ওড়না।
হুম, আর ওড়নাটা হবে গর্জিয়াস একটা চমৎকার ওড়না,
এটা আরেকটা গোল্ডেন আরি,
গোল্ডেন আরি। এটা হচ্ছে ইন্ডিয়ান আরি বলে কেউ গোল্ডেন আরি বলে। এই থ্রি পিসটা বারো মাস চলে,
রেট মাত্র চারশো বিশ টাকা, চারশো বিশ টাকা।
চারশো বিশ। বাহ, গর্জিয়াস কাজের এই থ্রি পিস নাকি চারশো বিশ টাকা।
সোয়া দুই গজের সোয়া দুই গজের সালোয়ার থাকবে, পাঁচ হাতে একটা নামাজি ওড়না থাকবে।
হ্যাঁ, ওড়নাটা অনেক সুন্দর, গর্জিয়াস কাজের ওড়না।
এটা ভাই বুটিক্স, বৃষ্টি বুটিক্স, কাট আউট করে গলা এবং প্যানেল একটা কাজ থাকে,
বৃষ্টি বুটিক্স, সুতির মধ্যে অনেক সুন্দর ডিজিটাল প্রিন্টের বৃষ্টি বুটিক্স। এটা নিচে কিন্তু পাইপিং এ কাজ হবে,
রেট মাত্র তিনশো সত্তর টাকা।
তিনশো সত্তর।
সোয়া দুই গজের সালোয়ার থাকবে, পাঁচ হাজার একটা নামাজি ওড়না থাকবে।
ওড়নাটা হবে ডিজিটালের মধ্যে পাঁচ হাতের নামাজি ওড়না।
এটা আরেকটা বৃষ্টি বুটিক্সের মধ্যে আরেকটা ডিজাইন,
বৃষ্টি বুটিক্স এর মধ্যে এটা হচ্ছে আরেকটা ডিজিটাল থ্রি পিস ভিউয়ার্স। প্রত্যেকটা পাইপিং এ কিন্তু কাজ হবে বৃষ্টি বুটিক্স এর, আর জামাগুলো হবে ডিজিটালের মধ্যে।
সোয়া দুই গজের সালোয়ার হবে, পাঁচ হাতে একটা নামাজি ওড়না হবে।
হুম, এটা ওড়নাটা অনেক সুন্দর।
এই যে উর্মির আরি কাটার ক্যাটালগ করা থাকবে।
আরি, হুম,
উর্মির আরিটা অনেক ডিজাইনের অনেক সুন্দর আছে।
ডিজিটাল প্রিন্টের ফ্রি সাইজের উর্মির আরি করা থ্রি পিস ডিজিটালের মধ্যে
রেট মাত্র ছয়শো বিশ টাকা করে, ছয়শো বিশ টাকা।
ছয়শো বিশ। বাহ,
আড়াই গজ সালোয়ার থাকবে, পাঁচ হাতে একটা নামাজি ওড়না থাকবে,
সিকোয়েন্স আরির এই থ্রি পিস গুলো আপনারা উর্মির পাচ্ছেন মাত্র ছয়শো ছয়শো বিশ টাকা।
বিশ টাকা, ছয়শো বিশ টাকা। তারপরে দেয় বিপুল আলিয়া দেয় ক্যাটালগ করা থাকবে, পুরা জামা সিকোয়েন্স করা,
বিপুল আলিয়া ফুল জামায় সিকোয়েন্স করা বিগ সাইজের একটা থ্রি পিস ভিউয়ার। এটা নিচে কিন্তু কাটওয়ার্ক হবে আর ফুল বডিতে সিকোয়েন্স হবে। ডিজিটাল প্রিন্টের অনেক সুন্দর একটা থ্রি পিস বিপুল আলিয়া
রেট মাত্র পাঁচশো আশি টাকা, পাঁচশো আশি।
পাঁচশো আশি।
আড়াই গজ সালোয়ার থাকবে, পাঁচ হাতে একটা নামাজি ওড়না থাকবে।
হুম, ডিজিটালের মধ্যে হবে পাঁচ হাতের নামাজি ওড়না,
এটা কাশ্মীরি, কাশ্মীরি বুটিক্স, কাশ্মীরি বুটিক্স
কাশ্মীরি বুটিক্স, গলায় কাজ আর নিচের প্যানেলে কাজ, এটা হচ্ছে কাশ্মীরি বুটিক্স,
রেট মাত্র তিনশো আশি টাকা, তিনশো আশি টাকা।
তিনশো আশি টাকা।
সোয়া দুই হাজার সালোয়ার থাকবে, পাঁচ হাতে একটা নামাজি ওড়না থাকবে।
হুম, অনেক সুন্দর সুন্দর থ্রি পিস এগুলো ভিউয়ার্স। রঙের ব্যাপারে কি বলবা?
রং ভাই একবার হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। রং কস যদি একটু ইয়া থাকে আপনি চেঞ্জ করে নিতে পারবেন, যদি রঙের মধ্যে বা কোনো ফেরত দেয় আপনি চেঞ্জ করে নিতে পারবেন।
আচ্ছা, সমস্যা হয়
এটা কোসাকের মধ্যে একটা টাকা, সামনের পার্ট, ব্যাক পার্ট, ওড়না, হাত সব জায়গা
কোসেক সিকোয়েন্স প্লাস আরি কাজের চমৎকার এই থ্রি পিসটার নাম হচ্ছে কোসেক। এটা হাতের মধ্যে আরি হবে, ওনে আরি হবে, হুম, আরি প্লাস সিকোয়েন্স হবে।
ব্যাক পার্ট, ব্যাক পার্টও আরি হবে, আরি প্লাস সিকোয়েন্স। রেট মাত্র পাঁচশো চল্লিশ টাকা।
পাঁচশো চল্লিশ।
আড়াই গজ সেলোয়ার থাকবে, পাঁচ হাতে একটা নামাজি ওড়না থাকবে।
ওনাটা হবে আরি করা পাঁচ হাতের নামাজি ওড়না।
তারপরে টাকা ট্যাক্সের
ঢাকা ট্যাক্সের গর্জিয়াস কাজের থ্রি পিস ভিউয়ার্স। শীতে যারা কাজ করা থ্রি পিস নিয়ে ব্যবসা করতে চান তাদের জন্য এই ধরনের থ্রি পিস
রেট মাত্র চারশো ষাট টাকা করে, চারশো ষাট টাকা।
চারশো ষাট টাকা। বাহ,
আড়াই গজের সেলোয়ার থাকবে, পাঁচ হাতে একটা নামাজি ওড়না থাকবে, বড় ওড়নাটা
ওনার মধ্যে ফুল হবে, ফুল করা অনেক সুন্দর একটা নামাজি ওড়না, গর্জিয়াস কাজের মধ্যে ভিউয়ার্স। এই থ্রি পিস গুলো একদম দাম কম, মাত্র
চারশো ষাট টাকা।
চারশো ষাট।
তারপর আলরাফি, আলরাফি
আল রাফি, হুম, আল রাফির ফ্রি সাইজের সুতি ডিজিটাল থ্রি পিস এগুলো সুতি ডিজিটাল। যারা সুতির মধ্যে থ্রি পিস পছন্দ করেন বড় সড়ো থ্রি পিস তাদের জন্য।
সুতির মধ্যে বড় আছে ভাই, তিনশো নব্বই টাকা রেট দিতেছি, তিনশো নব্বই টাকা।
হুম, একদম ফ্রি সাইজ, তিনশো নব্বই টাকা।
সোয়া দুই গজের সালোয়ার থাকবে, পাঁচ হাতে একটা নামাজি ওড়না থাকবে।
অন্য হবে ডিজিটালের মধ্যে পাঁচ হাজার নামাজি ওড়না। আল রাফির ডিজিটাল থ্রি পিস মাত্র তিনশো নব্বই।
ভাই সানরাইজ আরি,
সানরাইজ আরি,
সানরাইজ আরি দেন পুরা বডির মধ্যে আরি করা
আরি করা ডিজিটাল প্রিন্টের এই থ্রি পিসটার নাম হচ্ছে সানরাইজ আরি।
এবং হাতায় আরি করা।
হাতার মধ্যে আরি কাজ হবে,
এটার দাম দিয়েছে ভাই তিনশো নব্বই টাকা।
তিনশো নব্বই।
হাত সালোয়ার কাপড়টা থাকবে সোয়া দুই গজের, পাঁচ হাতে একটা নামার জন্য থাকবে।
হুম আরি করা ডিজিটাল প্রিন্টের নামাজি ওড়না ভিউয়ার্স, এই থ্রি পিস গুলো কিন্তু আসলেই ভালো মানের থ্রি পিস, সুতির মধ্যে ডিজিটাল থ্রি পিস আরি করা, দামে তো একেবারেই কম, মাত্র তিনশো নব্বই টাকা।
তারপরে যে এটা বিবেকের সিকোয়েন্সের
এই যে গর্জিয়াস কাজের মধ্যে আবার সিকোয়েন্সও লাগানো হয়েছে। এগুলো হচ্ছে বিবেকের থ্রি পিস। এই দেখতে পাচ্ছেন ভিউয়ার্স কত সুন্দর ফুলের ডিজাইন করা, আবার সিকোয়েন্সের কাজ করা, অনেক চমৎকার চমৎকার বিবেকের থ্রি পিস।
রেট দিছি মাত্র ছয়শো পঞ্চাশ টাকা ভাই, এবং হাতে কাজ করা আছে।
ছয়শো পঞ্চাশ, হাতার মধ্যেও কাজ হবে।
আড়াই গজের সালোয়ার থাকবে, পাঁচ হাতে একটা নামাজি ওড়না থাকবে ভাই, ওড়নার মধ্যে কাজ করা,
হুম ওড়না হবে সিকোয়েন্স করা নামাজি ওড়না, মাত্র
ছয়শো পঞ্চাশ টাকা
ছয়শো পঞ্চাশ।
ভাই। রাঙ্গুলির মধ্যে আরেকটা ডিজাইন দেয় আপনাকে, নতুন ডিজাইন,
ডিজিটাল প্রিন্টের ফ্রি সাইজের রাঙ্গুলি থ্রি পিস
রেট মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে ভাই।
পাঁচশো পঞ্চাশ।
জি ভাই পাঁচশো পঞ্চাশ টাকা। আড়াই গজের সালোয়ার থাকবে, পাঁচ হাতে একটা নামাজি ওড়না থাকবে।
আর ওড়নাটা হবে ডিজিটাল প্রিন্টের মধ্যে পাঁচ হাতের নামাজি ওড়না,
তারপরে যে
আরি করা অনেক সুন্দর সুন্দর ডিজিটাল থ্রি পিস অর্গেন্ডি আরি।
অর্গেন্ডি আরি ভাই, অর্গেন্ডি আরি পাঁচশো পঞ্চাশ টাকা করে ভাই রেট।
হুম
পাঁচ হাত ইয়া আড়াই গজের সালোয়ার থাকবে,
আড়াই গজের সালোয়ার হবে, ওড়নাটা হবে আরি করা ডিজিটাল প্রিন্টের চমৎকার ওড়না।
পাঁচ হাতের নামাজি ওড়না।
হ্যাঁ, অনেক সুন্দর একটা বড় সড় ওড়না। এগুলো কিন্তু ভিউয়ার্স নামাজ কালাম যারা পান তারা ব্যবহার করতে পারবেন, ওড়নাগুলো বেশ বড়।
বিবেকের সিকোয়েন্সের ভাই, এটা বিবেক নামলে আছে
বিবেকের সিকোয়েন্স করা ডিজিটাল প্রিন্টের আরেকটা বিগ সাইজের থ্রি পিস, বাহ,
ভাই। রেট দিতেছি মাত্র সাতশো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ।
আড়াই গজের সালোয়ার থাকবে, পাঁচ হাজার একটা নামাজি ওড়না থাকবে, বড় পাঁচ হাজার।
ওড়নাটা হবে সিকোয়েন্স করা পাঁচ হাতের নামাজি একটা ওড়না, ডিজিটাল প্রিন্টের মধ্যে চমৎকার একটা ওড়না।
তারপর পাকিজার মধ্যে একটা দেখায়, এই যে পাকিজা,
ফ্রি সাইজের পাকিজার ডিজিটাল থ্রি পিস
রেট মাত্র চারশো আশি টাকা।
চারশো আশি।
জি ভাই চারশো আশি। সোয়া দুই হাজার সালোয়ার থাকবে, পাঁচ হাতের একটা নামাজি ওড়না থাকবে।
ওড়নাটা হবে ডিজিটাল প্রিন্টের মধ্যে পাঁচ হাতের নামাজি ওড়না, রঙের ব্যাপারে গ্যারান্টি প্রত্যেকটা থ্রি পিসের।
আর একটা ডিজাইন দেয় পাকিজার মধ্যে,
বাহ, আসলে অনেক সুন্দর পাকিজার ডিজিটাল থ্রি পিস।
এ দেন ডিজাইনটা অনেক সুন্দর আছে ডিজাইনটা। আড়াই গজের সালোয়ার থাকবে, পাঁচ হাতে একটা নামাজি ওড়না থাকবে।
আর ওড়নাটা হবে পাঁচ হাতের মধ্যে ডিজিটাল নামাজি ওড়না,
তারপর আর বার্জি লোন দেখাই ভাই,
ফ্রন্টে গ্লিটার করা ফ্রি সাইজের ভার্জি লোনের থ্রি পিস, একদম ফ্রি সাইজের,
ফ্রি সাইজের বার্জি লোন ভাই চারশো পঞ্চাশ টাকা রেট দিতেছি ভাই।
চারশো পঞ্চাশ।
জি ভাই চারশো পঞ্চাশ। সোয়া দুই গজের সালোয়ার থাকবে, পাঁচ হাতের একটা নামাজি ওড়না থাকবে ভাই,
হুম ওড়নাটা অনেক সুন্দর, পাঁচ হাতের নামাজি ওড়না। এগুলো প্রাইস মাত্র চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ ভাই। আর একটা দেখাই, দেন ডিজাইনটা সুন্দর আছে।
অনেক সুন্দর সুন্দর ডিজাইনের ভার্জি লোনের থ্রি পিস চারশো পঞ্চাশ,
জি ভাই চারশো পঞ্চাশ, একবারে কম দামে দিয়ে দিতেছি ভাই।
সত্যি বাহ।
সোয়া দুই গজ সালোয়ার থাকবে, পাঁচ হাত একটা নামাজি ওড়না থাকবে।
হুম, ওড়নাগুলো কিন্তু জামার চেয়ে বেশি সুন্দর, বিগ সাইজের ওড়না।
তারপর ডিজিটাল মালহার ভাই,
ডিজিটাল প্রিন্টের ফ্রি সাইজের বিগ সাইজের মালহার, প্রিমিয়াম মালহার,
মালহার রেট দিতেছি ভাই পাঁচশো আশি টাকা।
পাঁচশো আশি টাকা।
জি ভাই পাঁচশো আশি।
বাহ, ওয়াও ডিজাইন ভিউয়ার্স, অনেক সুন্দর।
আড়াই গজের সালোয়ার থাকবে ভাই, পাঁচ হাতে একটা নামাজি ওড়না থাকবে।
ওড়না হবে পাঁচ হাতের নামাজি ওড়না, সুন্দর সুন্দর থ্রি পিস ভিউয়ার্স।
আরেকটা ডিজাইন দেখা ভাই, ডিজিটাল মালহার,
ডিজিটাল মালহারের প্রিমিয়াম থ্রি পিস এগুলো
এগুলোর ভাই প্রাইস পাঁচশো আশি টাকা।
পাঁচশো আশি টাকা।
জি ভাই আড়াই গজের সালোয়ার থাকবে, পাঁচ হাতে একটা নামাজি ওড়না থাকবে।
ওনা হবে ডিজিটালের মধ্যে পাঁচ হাতের নামাজি ওড়না। Viewers, quality full three piece দেখালাম আপনাদেরকে, এগুলো হচ্ছে ডিজিটালের মধ্যে quality full three piece.
ডিজিটালের মধ্যে জমজমের দেখেন, জমজমের।
ডিজিটাল প্রিন্টের জমজম থ্রি পিস, এটাও ফ্রি সাইজের
জি ভাই ফ্রি সাইজের, এটা প্রাইস দিতে মাত্র ছয়শো বিশ টাকা।
ছয়শো বিশ।
জি ভাই ছয়শো বিশ টাকা। আড়াই গজের সালোয়ার থাকবে, পাঁচ হাতে একটা নামাজি ওড়না থাকবে,
ওনাটা হবে পাঁচ হাতের মধ্যে চমৎকার একটা নামাজি ওড়না, মাত্র ছয়শো বিশ টাকা।
ছয়শো বিশ টাকা। তারপর আরেকটা দেয় ডিজাইন, ডিজাইনের কোয়ালিটি অনেক বেশি আছে আমাকে
মাশাআল্লাহ, এই ডিজাইনটা কিন্তু একের একটা ডিজাইন।
ডিজাইন। তারপর আড়াই গজের সালোয়ার থাকবে, পাঁচ হাতে একটা নামাজ ওড়না থাকবে,
হুম, ডিজিটাল প্রিন্টের মধ্যে পাঁচ হাতের নামাজি ওড়না, প্রাইস ধরছো কত?
প্রায় ছয়শো বিশ টাকা।
ছয়শো বিশ টাকা।
জি ভাই ছয়শো বিশ টাকা।
থ্রি পিস কিন্তু ভিউয়ার্স অনেক দেখালাম, শাড়ি কালেকশনও আছে এখানে, সবই আপনারা দেখতে পাবেন। ভাইয়াদের এখানে কিন্তু সব সেটিং করা।
হ্যাঁ ভাই সব সেটিং করা আছে, শাড়ি আছে ভাই, এত থ্রি পিস আছে, সব সেটিং করা মাল আমগো। যত পিস লাগে ভাই তত পিস আমরা পেডি পেডি মাল আপনাকে দিয়ে দিতে পারবো। এত দেন এদিক দেওয়া আছে ভাই অনেক করা, এত ডল করা আছে, অনেক মাল আছে, প্রচুর পরিমাণ মাল আছে। যত পিস লাগে আপনার ইমোতে নক দিয়ে আপনার ভিডিও কলে দেখে নিতে পারবেন।
তো ভিউয়ার্স, যাওয়ার আগে ঠিকানাটা সর্বশেষ আবার বলে, এটা হচ্ছে মাধবদী জেবি ডায়মন্ড টাওয়ার নিচতলা, দোকানের নাম ছিল গ্রামীণ শাড়ি বিতান, একমাত্র প্রোপাইটর গাজী আমান ভাইয়ের ইমো নাম্বার আমার ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।